Hello সবাই, চ্যানেলে আবারও স্বাগতম আপনাদেরকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এক অসাধারণ ভ্রমণ। হেলসিঙ্কি ফিনল্যান্ড থেকে stockholm sweden পর্যন্ত জাহাজে করে আমরা পুরো বাল্টিক সাগর পাড়ি দেব। পথে উপভোগ করব চমৎকার দৃশ্য এবং জাহাজের সব আয়োজন। আমি ভীষণ উত্তেজিত এই যাত্রার জন্য। আশা করি আপনিও আমাদের সাথে আছেন। তবে চলুন ভিডিওটি শুরু করি।
আমরা এখন stockholm এর উদ্দেশ্যে যাচ্ছি। এই যে সামনে যে শিপটা দেখতে পাচ্ছেন, বড় শিপটা সিলিয়া লাইন, এই শিপে করে আমরা stockholm যাব। Cruise ship, one of the biggest cruise in Finland. অনেক মজা হবে। তো আজকে ভাবপুর দিন, ফিনল্যান্ডে অনেক আনন্দ উৎসব হচ্ছে, পার্টি হচ্ছে, সবাই ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখতেই পাচ্ছেন, খুবই আনন্দ লাগতেছে। তো এনিওয়ে সবাইকে ভাবপুর দিনের শুভেচ্ছা। stockholm এ যাওয়ার আগে ছোট্ট একটা ভিডিও করি। আমরা stockholm এ যাব এই শিপটাতে করে, বিশাল বড় একটা শিপ। এই সেটটা অনেক সুন্দর। আমরা এখন টার্মিনালে আছি।
এখন আমরা জাহাজে উঠতে যাচ্ছি। আমি ভ্রমণ করছি সিলিয়া লাইন একটি শিপ দিয়ে এবং এটি ফিনল্যান্ড ও sweden এর মধ্যে সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ পদ্ধতিগুলোর একটি। এই জাহাজগুলো কেবল যাতায়াতের জন্য নয়, এটি মিনি ক্রুজ শিপের মতো, যেখানে আপনি পাবেন বিনোদন, রেস্টুরেন্ট, এমনকি শপিংয়ের অসাধারণ সুযোগ। দেখুন এই বিশাল একটি জাহাজ, বিশ্বাস করতে পারছেন আমরা এটির মাধ্যমে sweden এ যাচ্ছি। চলুন জাহাজে উঠে দেখি জাহাজের ভিতরে কি কি রয়েছে। প্রথমে চলুন দেখে নেই জাহাজে কি কি সুবিধা রয়েছে। আপনার ভ্রমণের জন্য এখানে সবকিছুই আছে। আরামের কেবিন, চমৎকার খাবারের অপশন, অনেক ধরনের রেস্টুরেন্ট আছে ভিতরে এবং লাইভ বিনোদনও আছে, লাইভ মিউজিক হয়। এখানে বাফেট রেস্টুরেন্ট, ক্যাফে, এমনকি ফাইন ডাইনিং রেস্টুরেন্ট আছে। যদি আপনি বিশেষ কোনো খাবার চেখে দেখতে চান সেই ধরনের রেস্টুরেন্টও এখানে পাবেন। আর অবশ্যই সবচেয়ে সেরা জায়গা জাহাজের ডেক। এখান থেকে আপনি পুরো বাল্টিক সাগরের অপূর্ব দৃশ্য উপভোগ করতে পারবেন। এখন আমি ঠিক ডেকের উপরে দাঁড়িয়ে আছি এবং আপনারা হেলসিঙ্কি দেখতে পাচ্ছেন। আপনাদের সামনে হেলসিঙ্কি শহরটা সুন্দরভাবে দেখা যাচ্ছে।
আমরা এখন শিপের উপরে আছি। শিপ থেকে আমরা হেলসিঙ্কি শহরটা দেখাই। ও যে দূরে হেলসিঙ্কি সিটি, আর এখানে একটা দ্বীপ আছে, দুর্গ, সোয়ামেনলিন্না দুর্গ। জাহাজটা একটু দেখি। সফর সঙ্গী কামরুল, সজীব, হাসি দেখি ছবি তুলতাছে, মাঞ্জা মারা পোলাপাইনরা ছবি তুলতাছে।
সামনে একটা রেস্টুরেন্ট আছে, এখানে সাউনাও করা যাবে। তো আমাদের যে কেবিন দিছে দশতলায়, দুইটা কেবিন, ছেলেদের একটা মেয়েদের একটা, একবারে ওই শেষের দিকে। আর এটাও একটা দ্বীপ, সুন্দর, অসাধারণ।
এই যাত্রার সবচেয়ে জাদুকরী মুহূর্তগুলোর মধ্যে একটি হলো সমুদ্রের উপর সূর্যাস্ত দেখা এবং ডেকের উপর থেকে বাল্টিক সাগরটা দেখা।
তো এনিওয়ে আমরা এখন ডেকের উপরে চলে আসছি বারো তলায়। তো এখন সূর্য অস্ত যাবে কিছুক্ষণ পরে। এই সুন্দর সূর্যটাকে দেখার জন্য, উপভোগ করার জন্য আমরা ডেকে চলে আসলাম। সিনারিটা দেখাই। এনিওয়ে খুব সুন্দর লাগছে। এখানে হলো যে জাহাজটা চালাচ্ছে সে মনে হয় আছে এখানে, নাবিক, শিপের নাবিক।
জাহাজে ভ্রমণ করার সময় আপনারা অনেক অ্যাক্টিভিটি করতে পারবেন। এখানে শপিং করার মতো অনেক বড় বড় এরিয়া আছে, এখানে অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, ট্যাক্স ফ্রি প্রোডাক্ট। সবচেয়ে সুন্দর যে বিষয়টা, ট্যাক্স ফ্রি পণ্য আপনারা কিনতে পারবেন, প্রসাধনী, চকলেট এবং আরও অনেক কিছুই। আমরা রাতভর যাত্রা করেছি আর এখন আমরা সুইডেনের stockholm এর খুব কাছাকাছি চলে এসেছি। আমরা এখন জাহাজের টার্মিনাল থেকে ট্রেন স্টেশনের দিকে যাব এবং ওখান থেকে ট্রেনে করে আমরা গামলা স্থান যাব।
সো আমরা এখন শিপ থেকে নামলাম, stockholm সিটির উদ্দেশ্যে যাচ্ছি। ওই যে শিপটা দেখা যাচ্ছে, অনেক দূর হাঁটতে হচ্ছে ট্রেন স্টেশনে যাওয়ার জন্য। এখানে অনেক পার্কিং দেখা যাচ্ছে, বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে, যেটা ফিনল্যান্ডে দেখা যায় না সচরাচর। তো চলেন সবাইকে আমরা সিটি দেখাবো আজকে।
তো চলুন আমি আপনাদেরকে সুইডেনের stockholm শহরটি ঘুরে দেখাই। তো আমি এখন আছি stockholm এর প্রাচীন শহর বা ওল্ড টাউন গামলা স্থান। এটি সুইডেনের ইতিহাস এবং সংস্কৃতির এক অসাধারণ কেন্দ্র। গামলা স্থান মানে পুরনো শহর এবং এখানকার প্রতিটি ইট, প্রতিটি গলি আপনাকে নিয়ে যাবে ইতিহাসের গভীরে।
সো আমরা এখন গামলা স্থানে চলে এসেছি, গুলিস্তানের মতো আর কি, সুইডেনের গুলিস্তান। সুন্দর, ভালোই লাগতেছে গামলা স্থান, সুন্দর একটা প্লেস।
সুইডেনের নোবেল প্রাইজ মিউজিয়ামের সামনে চলে আসছি আমরা। অনেক মানুষ এখানে জড়ো হয়েছে, দেখতে আসছে টুরিস্টরা। সুন্দর একটা place।
As the sun slowly crept into the sky, it filled the morning air with warmth and life. Sounds of birds in harmony, and you there right next to me. Mm. Oh, no matter where we go, oh, my heart is yours to own. Through all the storms, I'm by your side. Through days of warmth, I'm by your side. Like the stars and the moon in the night.
এখানে গামলা স্থানের কেন্দ্রস্থল স্টোরটি স্কোয়ার। এই জায়গাটি stockholm এর সবচেয়ে পুরানো এবং ঐতিহাসিক স্থানের একটি।
আমরা এখন গামলা স্টানের ওল্ড সিটির মাঝখান দিয়ে হাঁটছি। এখানে অনেক দোকান আছে যেটা হেলসিঙ্কিতে দেখা যায় না সচরাচর, এবং সুন্দর সুন্দর দেখার মতো কিছু দর্শনীয় প্লেস আছে। অনেক টুরিস্ট আসছে দেখা যাচ্ছে। আর এখানে খাবার দাবারও অনেক সস্তা ফিনল্যান্ডের থেকে, আমার কাছে যেটা মনে হচ্ছে। সো সাথে থাকুন এবং দেখতে থাকুন। সো আমরা এখন রয়্যাল প্যালেসের দিকে যাচ্ছি। অনেক বড় একটা বিল্ডিং দেখা যাচ্ছে সামনে। চলেন গিয়ে দেখি আসলে রয়্যাল প্যালেস জিনিসটা কি। সো আমরা এখন গামলা স্ট্যান্ডে আছি, stockholm এর ঠিক মাঝখানে। এটা কি লেখা? গুস্তাভুস থ্রি, একটা স্ট্যাচু। ওই পাশটায় দেখা যাচ্ছে পোর্ট সাইড, একটা ঘোড়ার উপর একটা মানুষ দাঁড়ায় আছে। সুন্দর, অনেক মানুষ আসছে, অনেক টুরিস্ট আসছে ঘুরতে। আর এটা হচ্ছে রয়্যাল প্যালেস, অনেক বড়, রাজা বাচ্চাদের। তো আমরা এই পাশটা দেখি, এখানে তো অনেক মানুষ আসছে। তো চলেন আমরা রয়্যাল প্যালেসটা ঘুরে দেখি। ভিতরে যাওয়ার জন্য হয়তো টাকা লাগতে পারে, বাট দেখি এখানে কি হচ্ছে। অনেক মানুষ দেখা যাচ্ছে। সামনের দিকে যাই, দেখি এরা কি করতেছে। এখানে একজন দাঁড়ায় আছে।
গামলা স্থান শুধু একটি জায়গা নয়, এটি sweden এর একটি জীবন্ত ইতিহাস। প্রতিটি গলি, প্রতিটি ইট এখানকার ইতিহাসের সাথে মিশে আছে। এটি একটি পর্যটন স্পট হলেও এর প্রতিটি মোড়ে আপনি স্থানীয় জীবনযাত্রা এবং ঐতিহ্যকে দেখতে পাবেন। আমার মতে stockholm এ আসলে গামলা স্থান অবশ্যই আপনার দেখা উচিত। এখানকার পরিবেশ, মানুষ এবং ইতিহাস আপনাকে অফকোর্স আপনাকে মুগ্ধ করবে।
তো আমরা এখন একটা বাংলাদেশি রেস্টুরেন্টে আসছি লাঞ্চের জন্য। রেস্টুরেন্টের নাম কেউ বলতে পারবে? রেস্টুরেন্টের নাম কেউ বলতে পারছে না, বাইরে থেকে দেখতে হবে। তো আমরা খাবারের অর্ডার দিয়েছি, ওয়েট করতেছি, দেশি খাবারই আসতেছে। সো আমাদের খাবার চলে আসছে। এটার নাম, এটার নাম কি ছিল? এই এটার নাম কি ছিল? চিকেন টিক্কা রিজলার না কি জানি, চিজলার, চিজলার, হ্যাঁ চিকেন টিক্কা চিজলার।
তো লাঞ্চ শেষে আমরা আবার জাহাজের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা সঠিক সময়ে জাহাজে পৌঁছে গেলাম এবং ওই জাহাজে করে আমরা আবার হেলসিঙ্কিতে ব্যাক করলাম। সো যারা ভিডিওটি দেখছেন, ধন্যবাদ সবাইকে আমার সাথে এই যাত্রায় আসার জন্য। ভিডিওটি পছন্দ হলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনারা কখনো এমন কোনো জাহাজ যাত্রা করেছেন কিনা। এরকম আরও অনেক ভ্রমণের ভিডিও সামনে আসবে, তাই সাথে থাকুন। পরবর্তী সময় পর্যন্ত নিরাপদে ভ্রমণ করুন এবং দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
This life is the best, living wild and free, with you there right next to me. Oh, no matter where we go, oh, my heart is yours to own. Through all the storms, I'm by your side. Through days of warmth, I'm by your side.